আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি সময় ভালো আছেন আল্লাহর রহমতে এইমাত্র পাওয়া আবহদীয়প্ত থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আজ থেকে দুরু হবে তাপপ্রবাহ 23 তারিখ পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস ঘূর্ণিঝড় রেমালে আসছে নতুন পরিবর্তন এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির সতর্কতা এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর আজ আগামী আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে দেখুন আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের উপর দিয়ে বয়ে চলা মাঝারি থেকে তীব্র তাপ প্রবাহ আজ থেকে দূর হতে পারে একই সঙ্গে দেশের উত্তর পূর্ব অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া দপ্তর এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনার চুয়াডাঙ্গায় উনচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সিলেটে একশো আট মিলিমিটার এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে আজ থেকে আগামী বুধবার পর্যন্ত দিনে বা রাতের যে কোনো সময় রংপুর সৈয়দপুর কুড়িগ্রাম গাইবন্দা ময়মৃসিংহ শেরপুর জামালপুর নেত্রকোনা কিশোরগঞ্জ ঢাকা গাজীপুর মুন্সীগঞ্জ নরসিংদী মাদারীপুর গোপালগঞ্জ চট্টগ্রাম কুমিল্লা চাঁদপুর ফেনী নোয়াখালী খাগড়শোরি বরিশাল ভোলা পিরোজপুর রাজশাহী ঈশ্বরদী ও এর পার্শ্ববর্তী এলাকায় তীব্র বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন এদিকে সামুদ্রিক আবহাওয়া বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে পরবর্তীতে এটি বাইশ থেকে তেইশে মে নিম্নচাপে রূপ নিতে পারে এরপর চব্বিশ থেকে পঁচিশে মে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে যদি এটি ঘূর্ণিঝড়ে রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় রেমাল তবে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আশ্রয় পড়বে এখনও তা অনিশ্চিত তা এই বিষয় আরও বিস্তারিত আসছে সামনের ভিডিওতে এদিকে বাংলাদেশ আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা ময়মসিংহ খুলনা চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী রংপুর ও বরিশাল বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড় সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরবর্তিত থাকতে পারে তবে আগামী বাহাত্তর ঘণ্টায় বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে তো সর্বশেষ একটি কথা এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তালা ভালো জানেন আমরা শুধু ধারণা দিতে পারি বাকিটা মহান আল্লাহ তালার হুকুম হলে হবে না হলে কিছু করার নেই আজকের মতো এখানে বিদায় নিলাম দেখা হবে পরের ভিডিওতে সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন